হ্যালো বন্ধুরা, কোথায় সবাই? জলদি জলদি সবাই একটু এলবিটাতে জয়েন করে যাবে। হ্যালো বন্ধুরা, কোথায় সবাই? সবাই একটু জলদি জলদি এলবিটা জয়েন করে যাবে। যারা যারা এখনও আসোনি, সবাই জলদি জলদি এলবিটা একটু জয়েনে যাবে। কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আর যারা যারা এখনও আমার এলবিটাতে জয়েন করতে পারোনি, সবাই একটু জয়েন করে যাবে, ঠিক আছে? যারা যারা জয়েন হয়ে গেছে তারা তারা অবশ্যই জানাবে। হাই, কেমন আছো বলো? ব্লগ টি তানবীর, কেমন আছো বলো তানবীর?
ঠিক আছে। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? আচ্ছা, সুনীল মামন বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কাঁচরাপাড়া গো। আচ্ছা, তোমাকে দেখতে চাই। অবশ্যই, অবশ্যই, কেন নয়। আচ্ছা, রাজু, রাজু, কি করছো বৌদি তুমি? আমি এই তো রান্না করব, সেজন্য কাটাকুটি করছি গো। তোমরা কেমন আছো? নমস্কার, নমস্কার বাঙালি, নমস্কার ইন্দ্র। কেমন আছো বলো? কোথা থেকে এলবিটা দেখছো অবশ্যই জানাবে, ঠিক আছে? আচ্ছা, হাই, হাই জেটেম, হাই, হ্যালো, কেমন আছো বলো? কোথা থেকে এলবিটা দেখছো অবশ্যই জানাবে। দীঘা, ইন্দ্র বলছে দীঘা থেকে দেখছে। ও বাবা, দীঘা থেকে আমার এলবিটা দেখছে। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আচ্ছা, রাজু বলছে বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি কল্যাণীতে, কল্যাণীতে গো। তোমার বাড়ি কোথায় একটু জানাবে, ঠিক আছে? আচ্ছা, এই যে দেখো আমি কি কাটছি, এটা দেখো, দেখতে পেয়েছো কি কাটছি এটা? এটা আমি আজ ফার্স্ট টাইম কাটছি, আমি কখনো কাটিনি। আচ্ছা।
মনে হয় যে
কি?
মনে হয়? মনে হয়?
কি ফর্ম?
আনছে?